গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ সানডে, এখন তো আবার নিজের জায়গায় ফিরে এসেছি আমরা। আর এই দেখুন, আমার সেই পিস লিলি গাছটা দেখিয়েছিলাম না আপনাদের সকালবেলা, মানে কালকে থেকে এসেই একটু মনটা খারাপ হয়ে গেছে, এত গরমের তেজ, তো গরম, কুড়িগুলোকে ভালো করে ফুটতেই পারছে না। আর আমরাও বেশ কিছুদিন ছিলাম না, কিন্তু মাসির কাছে চাবি দিয়ে গিয়েছিলাম গাছে জল দেওয়ার জন্য, তা সত্ত্বেও ফুলগুলো ভালোভাবে ফোটেনি। আর গাটা কীরকম কালো কালো হয়ে গেছে, কারণ পুড়ে পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে দেখুন। সেই জন্য মনটা একদম ভালো নেই, এই গাছটা দেখে মনটা খারাপ হয়ে গেছে একদম। আর মোটামুটি অন্যান্য গাছগুলো ঠিক আছে, আর এই জবা গাছটা অদ্ভুতভাবে কুড়িগুলো ফুটছে, কুড়িগুলো একদম ছোট্ট ছোট্ট, তার মধ্যেই ফুল ফুটে যাচ্ছে। কেমন লাগছে দেখুন। আর কুড়িও অনেক ঝরে যাচ্ছে, এই গরমের জন্যই একটু হলুদ হয়ে কুড়িগুলো সমস্ত ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এত অতিরিক্ত গরম পড়েছে এবছর, প্রচণ্ড গরম, আর গরমটাও আর সহ্য করা যাচ্ছে না। একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই আকাশে, মানে ওয়েদারটা একদমই বাজে একদম ওয়েদারটা। এবার যাই ঘরের দিকে যাই, রাকেশের যোগা ক্লাস চলছে, যোগা করছে, মেয়েও উঠে ব্রাশ করছে। মেয়ের আবার বুধবার থেকে পরীক্ষা শুরু, পড়াশুনো নিয়ে একটু বসতে হবে। আস্তে আস্তে ঘরের দিকে যাই, বাজারও যাবে, বাজার থেকে সমস্ত জিনিসপত্র আনার আছে। মেয়ে এখন পড়ছে, পড়াশুনো করছে, পড়াশোনাটা তো এগোতে হবে। আজকে আর টেবিল চেয়ারে বসেনি, বলছে মা টেবিলটা গুছিয়ে দাও তারপর বসবো। ঠিক আছে খাটেই বস, আজকে তো আমিও পারছি না, যতটা পারি খাটে বসেই পড়াটাকে তৈরি কর।
ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। কালকে রাতে তো মাসি পরোটা আর ছোলার ডাল করেছিল, সেটাই খেলাম। আর এই রবিবারের বাজার এসে গেছে, এতে দেখছি কাতলা মাছ এনেছে, আবার মাথাও আছে সাথে বড় বড়, আবার এতে একটু ডিমও পাওয়া গেছে মাছটা থেকে। এই আর এতে আছে মাংস। এবার এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ভালো করে ধোবো। আঁশ আছে আজকে মাছের গায়ে বেশ ভালো, সেগুলোকে একটু পরিষ্কার করে ধোবো নুন দিয়ে। ধুয়ে আমি সমস্ত ফ্রিজে আলাদা আলাদা করে কন্টেনার করে তুলে দেবো হলুদ মাখিয়ে, কেননা সারা সপ্তাহ রেখে দেবো তো সেই জন্য। আর আজকে একটু চিকেনের ঝোলই করবো ভাবছি। চিকেনটা লাস্টে ধোবো, আগে ফার্স্টে ফিশটা ধুয়ে তুলে দিই ফ্রিজে, তারপর চিকেনটা ধুয়ে রান্না করব।
সমস্ত মাছ ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আর এখানে মাংসটাকেও ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে ভালোভাবে নুন হলুদ, সামান্য নুন দিয়েছি আবার, কারণ মাংস কষার সময় আমি একটু দেবো। হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে এটাকে রেখে দিই আধ ঘন্টা মতো। আর আমার আজকে টক দইটা নেই, কেননা ঘরে বাড়িতে ছিলাম না তো, ওই জন্য টক দইটা আর পাতা হয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না, এইভাবেই থাক ম্যারিনেট করা। তার কিছুক্ষণ রেখে দিই, তারপর ওইদিকে আগে বিছানা টিছানা তুলে কাজগুলো মিটিয়ে আসি, তারপর এসে আমি এটাকে করব, রান্না করব। এটাই করব। আর ওই মাছের ডিমটা আছে, ওইটা ভাবছি একটু বড়া করে ফেলবো, মাছের ডিমের বড়া। এখানে আলু কেটে নিয়েছি গোল গোল করে, বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, এতে 5-6টা মতো পেঁয়াজ আছে। আদাটাকে কুচিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। আর রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এটাকেও একটু বেটে নেব। মশলাগুলো তৈরি করে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। সমস্ত মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়নে দিয়ে দিচ্ছি, আর একটু গোটা গরম মশলা দেব। গোটা গরম মশলাটাও দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে আলুগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর তুলে নেব। তারপর এক এক করে মশলাগুলোকে দিয়ে মাংসটাকে দেব। বাবার বাড়িতে যে 2 দিন ছিলাম ভালোই কাটলো, মজায় আনন্দে। আর মা টুকটুক করে সমস্ত কিছু করছিল রান্না। তাই আজকে এসে যখন রান্নাঘরে রান্না করতে ঢুকছি গরমের মধ্যে, তখন মনে পড়ছে বাবা 2 দিন কি ভালো ছিলাম। আবার সেই এক লাইফ আস্তে আস্তে ফিরে আসা, আর আসতেই হবে, কিছু করার নেই। তো মায়ের হাতের রান্নাটাকেও মিস করছি। সেদিনকে মা ফ্রাইড রাইস করেছিল যেদিনকে গেলাম আগের রবিবারে, খুব ভালো হয়েছিল খেতে, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। যাই হোক, অনেক দিন পর বোনের সাথে দেখা হলো, প্রায় 1 বছর পর। বোন, মানসদা, পুটুবুড়ি সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। নিজেরা সময় কাটালাম নিজেদের মতো। আর কি করা যাবে, সবাইকে সবার বাড়িতে চলে যেতে হবে। ও চলে গেছে, ও ব্যাঙ্গালোরে ফিরে গেছে। সেই আবার কবে দেখা হবে। পুজোর সময় হয়তো ও আসবে না, হয়তো আমারও যাওয়া হবে না। তাই মাকে বললাম বারবার করে পুজোর সময় এসো ক্ষণে, জানি না কি করবে।
আলুটা ভাজা হোক, তারপর মশলাগুলো দিই এক এক করে। আলুটাকে ভেজে নাবিয়ে নিয়েছি। আর এরবার এর মধ্যে কড়াইতে পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। এইগুলো একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে মাংসটাকে দেবো। আগে এটা একটু ভাজা ভাজা হোক। এদিকে তো বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, বলছে গরম আরও বাড়বে। জানি না অন্যান্য দিকে কি আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমি তো জানি না আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কোথাও যদি বৃষ্টি হয়, তারপর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে এইগুলো আমাকে জানাবেন। কি বলুন তো, এই ছোট ছোট জিনিসগুলোই আমাকে ইন্সপিরেশন যোগাবে নেক্সট আরও কিছু ভালো করার জন্য। সেই জন্যই আপনাদের রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আর আমার ভিডিও কেমন লাগছে আপনাদের সেটা জানাতে কিন্তু ভুলবেন না। এবার আদাটাকেও দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ভাজা ভাজা হোক। এই রসুন দিলেই তলায় লেগে যায়, কন্টিনিউয়াসলি নাড়তে হয়, না হলে লেগে যায়। আর আমি আর এতে এক্সট্রা করে হলুদ দেবো না, মাংস হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো হলুদ এগুলো দিয়ে তো মাংস মাখিয়ে রেখেছি, তাই আর এক্সট্রা করে আমি হলুদ এতে দেবো না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি মাংসটা এতে দিয়ে দেবো। আর একটু লাল লাল হোক। এই সবে নুনটাও একটু দিলাম, মানে অল্পই দিলাম, মাংসতেও কিছুটা নুন দেওয়া আছে। চলে আসার সময় খুব কষ্ট হচ্ছিল এবার, মা এত কান্নাকাটি করছিল, ভালো লাগছিল না মনটা। সমানে বলছে তোরা চলে যাবি, আমাদের বাড়িটা ফাঁকা হয়ে যাবে, আমার বাড়িটা। তো কি করব বলুন, যেতে তো হবে, না গেলে হবে। মেয়ের পরীক্ষা এইটাই এক সপ্তাহ কোনো পড়াশোনার সাথে যোগাযোগ নেই, কি করবে মেয়েই জানে। রিভিশন পরীক্ষার আগে না দিলে হয় ভালোভাবে, আর যা করবে করবে, আর ভেবে লাভ নেই। কড়াইতে মাংসটাও দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে একটু কষে নেব, নিয়ে প্রেসারে একটু গরম জল করে মাংসটা দিয়ে দেব। মাংস আলু সব দিয়ে দেব। বেশি কষবো না আজকে, যেহেতু হালকা ঝোল করব বলে বেশি আর কষবো না, কেননা বেশি কষার পরে আবার প্রেসারে দিলে সমস্ত মাংস ছাড়িয়ে যাবে, চিকেন তো, সেই জন্য। এদিকে প্রেসার কুকারে মাংসটা দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখেছি। তারপর নামিয়ে একটু কড়াতে সামান্য ঘি আর গরম মশলা দেব। আর এইদিকে মাছের ডিমের বড়াগুলোও ভাজতে দিয়েছি, এই এক এক করে ভাজা হচ্ছে।
আর অল্প একটু আছে, এবার এটাকে নামিয়ে এটাকে দিয়ে দেব। চিকেনের ঝোল রেডি হয়ে গেছে, একদম হালকা ঝোল গরমের সময়।
তো একদিন আম দিয়ে চিকেন করবে তো?
আর এইদিকে হ্যাঁ, ও আমার কর্তামশাই বলছে একদিন আম দিয়ে চিকেন বানিও।
ও আম দিয়ে চিকেন বানাবে তো? আম
আমি বলছি ঠিক আছে, দেখবো, ট্রাই করব।
যেটা আছে না, যেটা আছে ওটা দিয়ে আম এনেছে আজকে একটা।
আচ্ছা, আর এই এতে করেছি মাছের ডিমের বড়া ভাজা, এটাও হয়ে গেছে। এবার স্নানে চলে যাব। আর এদিকে রাকেশ শাক কাটতে বসেছে,
আমি হাফ প্যান্ট পরে আছি।
শাক কাটতে বসেছে, সমস্ত শাকগুলো কেটে ধুয়ে রাখছে। মাসিও বাসন মাজতে চলে গেছে, কেননা জল চলে যাবে এক্ষুনি, তাড়াতাড়ি করতে হবে। এবার আমিও স্নানটা করে নিই ঝটঝট করে, নাহলে জল থাকবে না আবার। স্নান করে ঠাকুরের পুজো হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, ঠাকুরের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আমরা লাঞ্চ করে নেব, এখন মেয়ে পড়ছে, কিছুক্ষণ পরে আমরা লাঞ্চ করে নেব। মাসি এখন একটু পরোটা বানাতে বলেছি, মাসি এসে গেছে, মাসি একটু পরোটা বানাচ্ছে। আর বাজার থেকে আজকে একটু লাউ শাক এনেছিল, সেই লাউ শাকটা বললাম হাফ কষে রাখো, বাকিটা কাল সকালে আমি একটু চিংড়ি মাছ পোস্ত বাটা দিয়ে ম্যানেজ করে নেবো, কেননা সকালে এত গরমের মধ্যে ভালো লাগে না আর কিচেনে বেশিক্ষণ। আর আজকে রাতে ভাবছি একটু ছাতুর শরবত খেয়ে নেবো সবাই, কেননা দুপুরবেলা মাংস ভাত খেয়েছিলাম, একটু রিচ, মানে রিচ না, হালকা করেই করেছি মাংসটা, তবু গরমের সময় যেন মনে হচ্ছে এর থেকেও যদি কিছু লাইট খাওয়া যেত বোধহয় আরও ভালো লাগতো। কিন্তু যাই হোক, আর রাতটা পেটে মানে রাতেরবেলা আর বেশি কিছু খাবো না, ওই জন্য ছাতুর শরবত খাবো, পেটটা ভার ভার লাগছে। এই আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে good night, tata, bye bye.